Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা তোমার ইংলিশে খুব হচ্ছে ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে পাঁচ চার পাঁচটা কোশ্চেন তো অবশ্যই তোমার আসে, তো অবশ্যই এটাকে ধ্যান রাখা দরকার। আমি যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি হচ্ছে অবশ্যই হচ্ছে বলে দেবো। তো যাই হোক, ভিডিওটা বেশি হচ্ছে লেট না করে শুরু করা যাক। বলবো অকওয়ার্ড, অকওয়ার্ড যদি বলা হয়, অকওয়ার্ড মানে কি বলবো বিশ্রী, বিশ্রী যদি বলা হয় তাহলে বিশ্রী। ক্লামজি এটা যদি বলা হয় synonyms, S Y N, synonyms মানে কি সমার্থক শব্দ, সমার্থক শব্দ। তো সমার্থক শব্দ। তো ক্লামজি মানে কি? ক্লামজি মানে হচ্ছে কদাকার, কদাকার মানে মোটা, কদাকার মানে বলবো মোটা, মোটা। আনগেনলি মানে কি বলবো অরুচিপূর্ণ, অরুচিপূর্ণ। পন্ডারাস মানে কি? পন্ডারাস মানেও খারাপ বলা হয়, পন্ডারাস মানে স্থূল বলা হয়, মোটা বলা হয়, কদাকার বলা হয়। তাহলে যারা বিশ্রী হবে, তো মোটা যদি হয়, ক্লামজি টাইপের হয়, মোটা টাইপের হয়, তাহলে অবশ্যই ধ্যান রাখা দরকার বিশ্রী হবে। ক্লামজি ধ্যান রাখা দরকার, ক্লাম তোমার বসানোর সময় মোটা টোটা তোমার ক্লাম বসানো দরকার, সেরকম মনে রাখা দরকার। আনগেইনলি, গেইনলি তোমার করতে পারে নাই, তারপরে অরুচিপূর্ণ। পন্ডারাস মানে হচ্ছে স্থূল। রাফ মানে অমসৃণ, মসৃণ না, অমসৃণ, অমসৃণ। ব্লাটান্ট মানে কি বলে হচ্ছে কি স্থূল, স্থূল বলা হয় মোটা। রিপাংনান্ট মানে যদি বলা হয়, এটা মানে কি বলবো বেমানান, মানানে নাই, বেমানান। ব্লান্ডারিং ঠিক একই রকম, এখান থেকে যদি বলা হয় মনে রাখা দরকার হয় তাহলে পন্ডারাসটা মনে রাখবে। ব্লাটান্ট এবার পরীক্ষায় তোমার এসেছিল, ডাব্লিউবিপি তে এসেছিল, ডাব্লিউবিপি দুই হাজার ছাব্বিশে এসেছিল, পঁচিশে এসেছিল। তো এটারই যদি বলা হয় Antonyms কি, ক্লেভার মানে কি চালাক, চালাক। ডেক্সট্রাস মানে দক্ষ, দক্ষ বলা হয়। অ্যাপ্ট মানে কি বলবো হচ্ছে দক্ষ। স্কিলফুল মানে যার স্কিল বেশি এসে, অভিজ্ঞতা বেশি এসে, তাকে বলা হয় স্কিলফুল, দক্ষ বলা হয়। আসাম দেখতে খুবই হচ্ছে সুন্দর। হরিয়েবল, তো এগুলো যদি বলা হয় এখান থেকে মনে রাখা দরকার, ডেক্সট্রাস ইম্পর্টেন্ট, অ্যাপ্ট, এই দুটো হচ্ছে ইম্পর্টেন্ট। বাকি অ্যাপারেন্ট, অ্যাপারেন্ট মানে কি, তাহলে অ্যাপারেন্ট মানে আজমা আসি, অ্যাপারেন্ট মানে হচ্ছে বলা হয় স্বচ্ছ, স্বচ্ছ, স্বচ্ছ বলা হয় মানে পরিষ্কার। এখান থেকে সব থেকে বেশি important transparent, evident, obvious, lucid, very very important, বা টিডি ধ্যান রাখা দরকার। তো এখান থেকে যদি বলা হয় এভিডেন্ট মানে কি? স্পষ্ট, স্পষ্ট। অবভিয়াস মানে কি বলবো? এটা মানে স্বচ্ছ। পারসেপ্টেবল মানে কি? মানে বোধগম্য, মানে যেটা বোঝা যায়, বোধগম্য বলা হয়। ডিস্টিংক্ট মানে কি বলবো? নির্দিষ্ট। লুসিড মানে একদম স্বচ্ছ, পরিষ্কার। ট্রান্সপারেন্ট মানে এদিক থেকে এদিক দেখা যায়, ট্রান্সপারেন্ট গ্লাস নাম শোনা যাচ্ছে, এটা পরীক্ষা বারবার ঘুরে ফিরে আসে। লুসিড আর লুসিড এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দাগিয়ে দাও, ট্রান্সপারেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট দাগিয়ে দাও। বাকি টিডি এটাও মানে হচ্ছে বলা হয় স্বচ্ছ বলা হয়। নিট অ্যান্ড ক্লিন তো সবার জানাই আছে। এবার এটাকে বলবো যে এই Antonyms, এটা যদি কোনো কোনো কারণে পরীক্ষা আসে, এটা বলে Synonyms এরকম লেখা থাকে it means বা নিয়ারেস্ট মিনিং, নিয়ারেস্ট মিনিং, তার মানে হচ্ছে কি Synonyms. Synonyms মানে সমার্থক শব্দ, সমার্থক শব্দ। এটা অ্যান্টোনিমস যদি বলা হয় বিপরীত শব্দ, বিপরীত শব্দ হচ্ছে বলা হয়। আসবো এটা পরেরটাতে। মাস্কড মানে, মাস্কড মানে মাস্ক পরে ছদ্মবেশী। অবস্কিউর মানে অস্পষ্ট। ইনডিস্টিংক্ট মানে অনির্দিষ্ট, অনির্দিষ্ট মানে নির্দিষ্ট করে নেই, ডিস্টিংক্ট কোনো কিছু নেই। ডাউটফুল মানে সন্দেহজনক। ইম্পর্টেন্ট কোনটা? অবস্কিউর, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর ইনডিস্টিংক্ট। বাস। এন্টাইস মানে কি? প্রলুব্ধ করা। অ্যালিওর মানে আকর্ষণ করা, আকর্ষণ করা, অ্যালিওর। দেখবে একটা এরকম ভাবে একটা গুগলে সার্চ করে তুমি দেখে নিবে, এরকম একটা সেন্ট টাইপের একটু পাওয়া যায়, অ্যালিওর মানে সুগন্ধি, ভালো। এন্টাইস মানে প্রলুব্ধ করা, প্রলুব্ধ করা, এন্টাইস করে ভ্রমিত করা মানে তোমাকে দিকভ্রষ্ট করবে। ফ্যাসিনেটিং মানে মনোমুগ্ধকর। It could be a fascinating game, কোনো সময় পড়েছো, তাহলে বলবো যে ফ্যাসিনেটিং যেটা the আইস হ্যাবিটে তোমার ছিল, it could be a fascinating game মানে মনোমুগ্ধকর খেলা হতে পারতো।
মুগ্ধকর খেলা হতে পারতো। টেম্পট মানে যদি বলা হয় তাকে বিপথে চালিত করা,
বিপথে চালিত করা।
সেডুস এটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর
ফ্যাসিনেটিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সিডিউস মানে বিপথে চালিত, বিপথে
মানে যেই পথে যাচ্ছ সেই দিকভ্রষ্ট করা। রিপালস মানে কি?
বলা হয় পরিত্যাগ করা। রিপালস, রিপেল
দুইটা মানে পরিত্যাগ করা,
মানে ওখান থেকে ওই জায়গাটা
থেকে চলে যাওয়া, ওটাকে অ্যালিওর মানে আকর্ষণ করে।
রিপেল মানে কি? পরিত্যাগ করা। ডিসটেস্ট অরুচি, টেস্ট ভালো নাই বলবে কি অরুচি। প্রিভেন্ট মানে কি? বাধা দেওয়া। তোমাকে
একটা সেন্ট তোমাকে আকৃষ্ট করছে,
তো সেটা কি করছে? এটাকে বাধা দিচ্ছে। রেজিস্ট মানে বাধা দেওয়া, অবস্টাকেল মানে বাধা দেওয়া। অবস্টাকেল
জীবনে প্রচুর পরিমাণে দিক যদি ভালো দিকে চলতে চাও তোমাকে অনেক অবস্টাকেল সামনে হচ্ছে ফেস করতে হবে।
নিউট্রালাইজ, তোমরা অবশ্যই
নিউট্রাল থাকা দরকার যে কোনো কাজে।
আর রেসিস্ট মানে বাধা
দেওয়া, আটকে রাখা।
আসবো পরের স্লাইডে, বলবো অ্যাবর্টেড,
ভেরি ভেরি ইম্পর্টেন্ট মানে ব্যর্থ।
অ্যাবর্টেড মানে কি? ব্যর্থ। ভেইন মানে বলবো কি ব্যর্থ, ইম্পর্টেন্ট। ইউজলেস ব্যবহার ব্যবহার অযোগ্য।
মানে
ফ্রুটলেস
বলবো আশানুরূপ ফল হয়নি।
আনপ্রোডাক্টিভ অসাফল্য,
প্রোডাক্ট উৎপন্ন হয়নি,
আনপ্রোডাক্টিভ অসফলতা।
অ্যাবলিশ
মানে কি? অ্যাবলিশ মানে বাতিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অ্যাবলিশ। এটা
নিউজে মাঝে মাঝে থাকে যে গভর্নমেন্ট অ্যাবলিশ this তোমাকে article from the constitution.
তো ইম্যাচিউর,
ম্যাচিওর হয়নি,
অপরিণতি, অপরিণত। আনঅ্যাভেইলিং অ্যান্ড ক্যালাউ,
এই দুটো এগুলোর মধ্যে সব থেকে যদি বলা হয়
অ্যাবলিশটা মনে রাখবে অ্যান্ড ভেইনটা হচ্ছে মনে রাখবে,
বাকিগুলো দরকার নেই।
অ্যাপেক্সুয়াল মানে সফলতা, প্রোডাক্টিভ, আনপ্রোডাক্টিভ
উল্টাটা প্রোডাক্টিভ। সাকসেসফুল মানে সফলতা।
প্রোগ্রেসিভ মানে উন্নতি, উন্নতি।
ফ্রুটফুল, সব ফ্রুটফুল রেজাল্ট হয়েছে।
ইউজফুল, স্যাটিসফাইড
মানে তো জানাই আছে সন্তুষ্টি, সন্তুষ্ট।
অ্যাবমিনেবল মানে জঘন্য, জঘন্য মান্যগণ্য,
জঘন্য ব্যক্তি
বলা হয়। ডেন্ট, হেনিয়াস ইম্পর্টেন্ট, এটা মনে হয় জঘন্য। এখান থেকে যদি বলা হয় সব থেকে ইম্পর্টেন্ট লোথসাম অ্যান্ড রিপাগনেন্ট মানে বেসম্মান বলা হয়, বেমানান বলা হয়। ভাইল মানেও জঘন্য,
ডাম মানে তোমাকে
খারাপ হতে বলা হয়, খারাপ বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়।
তো লোথসাম এই কটা
ইম্পর্টেন্ট। প্লেজেন্ট
মানে মনোরম,
প্লেজেন্ট মানে কি? মানে মনোরম, মনোরম। লাইকেবল মানে পছন্দ, পছন্দজনক। এনজয়েবল করা।
মানে এনজয়
অ্যাফেকশনেবল মানে ভালো, আন্তরিক। তো এদিকে জঘন্য হয়, খারাপ হবে।
হয়, তাহলে এগুলো কি উল্টো
প্লেজেন্ট মানে খুব ভালো। আর পরেরটাতে অ্যালে,
অ্যালাই মানে
ধ্যান রাখা দরকার, শান্ত করা, কমানো। প্যাসিফাই মানে কি? শান্ত। সোথ মানে ঠিক শান্ত। লাইটেন মানে কমানো,
স্লাইড দেবেন একটু
স্লাইটলি। অ্যাসুয়েজ মানে কমানো, very very important. Calm down মানে শান্ত করা,
কমানো।
মিটিগেট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে মিটিগেট মানে কমানো। এক্সটিংগুইশ কমানো।
মানে
কুইট মানে হচ্ছে শান্ত। অ্যাবেট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও important. Abate, assuage, mitigate, pacify, এই কয়েকটা ইম্পর্টেন্ট। বলবো শ্রিঙ্ক মানে সংকুচিত করা। টেম্পার মানে
কম।
অ্যালিভিয়েট এটা কমানো, এলিভেট এখানে এই বানানটা দেখে নেবে, very very important.
মানে হচ্ছে বাড়ানো,
Subside, vanish
মানে একদম শূন্য হয়ে যাওয়া, ভ্যানিশ
মানে মিশে যাওয়া, কাম ডাউন aggravate, very very important, aggravate মানে বৃদ্ধি, হাইটেন মানে বৃদ্ধি, অ্যাজিটেট
মানে তো জানাই আছে। অ্যাজিটেশন আছে মানে খুব,
ক্ষুব্ধ হওয়া,
কোনো সময় অ্যাজিটেশন হয় না, কেসার
বলে কি বলে ঝামেলাটা মনে হয়, এক্সাইটেড উত্তেজিত করা, প্রলং মানে দীর্ঘ সময়, অ্যানয় বিরক্ত করা, ফ্লোরিশ
মানে মানে হচ্ছে মানে
ফ্লোরিশ উন্নতি হচ্ছে, ডেভেলপ মানে তো উন্নতি,
জীবনে অনেক কিছু ফ্লোরিশ হচ্ছে।
আস্তে আস্তে, অগমেন্ট মানে বৃদ্ধি।
তো Synonyms.
এটা গেল তোমার।
তো এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।